যদি সঠিক হয় তাহলে গতকালকে থেকে সার্জিসের সম্পৃক্ততা নিয়ে যে অভিযোগটি এসেছে সেই বিষয়ে সার্জিসকে, তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে, যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন। অন্য যদি জেলে যেতে হয়, হুকুমদাতা হিসেবে এক নম্বর আসামি আমি আবার বললাম।
এটার সাথে আমি জড়িত। তো আসলে তার যখন এই কথাটা আমি শুনি।
ওই টোকাই নাকি খেপে গিয়েছে। প্রথমত হচ্ছে বোঝাই যাচ্ছে ধান্দাবাজি করার জন্য এর সাথে ছবি ওর সাথে ছবি, কাজেই ও কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না।
আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করানো হলে আমরা ওই স্বরাষ্ট্র উপদেষ্টাকে ঘেরাও করব। যে সকল উপদেষ্টারা জনগণের পালস বুঝে জনগণের কল্যাণে কাজ করবে না, তাদের মতন উপদেষ্টার আমাদের প্রয়োজন নাই।
দর্শক শ্রোতা, সমন্বয়ক হাসনাত ও সারজিসকে কঠোরভাবে হুঁশিয়ারি দিচ্ছেন ভিপি নুর। এই সমন্বয়কদের ষড়যন্ত্রে হামলার শিকার হয়েছে নেতা ফারুক। এই ষড়যন্ত্রের মধ্যে যাদের যাদের হাত রয়েছে আর যারা যারা এই নেতা ফারুকের উপরে হাত উঠেছে তাদের প্রত্যেকেরই হাত ভেঙে দেবে ভিপি নুর। ইতিমধ্যে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে। এই 24 ঘন্টার মধ্যে যদি তাদেরকে গ্রেপ্তার করা না হয় সেক্ষেত্রে নিজেই অ্যাকশনে যাবে ভিপি নুর। মনে হচ্ছে যে কাউকে ছাড় দেবে না। ইতিমধ্যে অনেকে মন্তব্য করতেছেন সারজিস আলম নিজেই ষড়যন্ত্র চালিয়ে এই ঘটনা ঘটে দিয়েছে। দর্শক শ্রোতা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আমরা সকল বিস্তারিত জানতে পারবো। তাহলে চলুন ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে নাকি, তাই ওই টোকাই নাকি খেপে গিয়েছে। প্রথমত হচ্ছে ওই ছোকরা ছেলে বোঝাই যাচ্ছে ধান্দাবাজি করার জন্য এর সাথে ছবি ওর সাথে ছবি, কাজেই ও কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না, সরকারের এর সাথে কোনো সম্পৃক্ততা আছে বলে আমি মনে করি না। কিংবা আন্দোলনকারীদেরও সার্জিসের নাম এসেছে, আমি বিশ্বাস করতে চাই না যে আমাদের ছোট ভাইরা এইভাবে বা সার্জিসের বাড়ি উত্তরবঙ্গে, ফারুকের বাড়ি উত্তরবঙ্গে, তার উপরে হামলা করাতে সে সমর্থন দেবে, এটা আমার মনে হয় না। কিন্তু ঘটনাটি খুব রহস্যজনক। এই ঘটনার পেছনে দেশি বিদেশি কোনো ষড়যন্ত্র আছে কিনা সেটিও খতিয়ে দেখতে হবে। কারণ বিপ্লবের পরে প্রতি বিপ্লবের জন্য পলিটিক্যাল কিলিং হয়, রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটে। এই বিপ্লব এবং আন্দোলনে আমাদের কি রোল, আমরা কি করেছি সেটা আমাদের নিজেদের বলতে হবে না, দেশের মানুষ জানে। কারণ পরিষ্কারভাবে আমাদের নেতা কর্মীদেরকে বলে দিতে চাই, ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে, সহ্যের বাঁধ ভেঙে গেছে। আগামী 24 ঘন্টার মধ্যে এই হামলাকারী শরীফ, হিল্লোল, তনয় সহ সাইফুল সহ যারা চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে, যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন।
গতকালকে এই ফারুক হোসেন ভিপি নূরের রাইট হ্যান্ড, তো তার উপর যে হামলাটা হয়েছে সেখানে কিন্তু এই অন্তর্বর্তী সরকারকে মানি না, আরও বেশ কিছু বক্তব্য দিয়েছেন যে ভারতের রয়ের সেট আপ ফেট আপ এরকম, এরা আবার এরকম মাঝে মাঝে অদ্ভুত আজগুবি গল্প কিন্তু বানায়। ভিপি নুরও আগে বানাইতো, এখন কমছে, এখন আবার স্ট্রেট কথা বলেন। তো এরা যারা আছে এরকম বিভিন্ন বক্তব্য দিত। যাই হোক, তো গতকালকের বক্তব্যের পর স্বাভাবিকভাবে পরিবর্তিত এই বাংলাদেশে অন্তর্বর্তী সরকার মানি না বলে একদম এরকম এই ডক্টর ইউনূসকে, সেনাপ্রধানকে পেঁচায় আপনি এই ধরনের কথা বলবেন, খুবই আশ্চর্য হওয়ার কিছু নাই যে একটা ধোলাই খাবেন। কিন্তু এই ধোলাইটার পিছনে নাম উঠে আসছে সারজিসের। তাও কে বলছেন যে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদের নাগরিক সমাবেশে বক্তব্য দেওয়ার সময় গণ অধিকার পরিষদের সহসভাপতি ফারুক হাসানের উপর যে হামলার ঘটনা ঘটেছে, এই হামলায় জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম জড়িত। অভিযোগ করছেন কে? জাতীয় বিপ্লবী পরিষদের আহ্বায়ক খোমেনি ইহসান। এখন সারজিসের নাম আসার পর আমি কমেন্টগুলোতে দেখছিলাম যে অনেকে বলেন হ্যাঁ হইতেও পারে, কারণ সাবেক ছাত্রলীগ ভিতরে বসবাস করে সমালোচনা নিতে পারে না। বিষয়টা কিন্তু এরকম না, পোলো অনেক শান্ত বক্তব্য দেয় করা। যাই হোক, আপনার আজকে রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা পোস্ট করেছেন তিনি। তিনি বলছেন, জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশে হামলার নেপথ্যে জাতীয় নাগরিক কমিটির সারজিস আলম জড়িত। হামলাকারীরা একসময় যুবদল করলেও বর্তমানে সারজিসের সাথে সম্পৃক্ত। আর সারজিস আমাদের নাগরিক সমাবেশ বানচালে জড়িত থাকার অডিও ক্লিপস আমি এক ছাত্র উপদেষ্টার কাছে পাঠিয়েছি। তিনি যেভাবে দাবি করছেন, দেখেন গণমাধ্যমে news আসছে, সারজিস এটা নিয়ে বক্তব্য তোমার দেওয়া উচিত। এখন এই যে বক্তব্য দিবে কারা? সব তো বিপ্লবী। এখন বিপ্লবী যখন এরকম একাধিক গ্রুপ হয়ে যাবে, এক গ্রুপ আরেক গ্রুপে মারবে, তো বিপ্লব কা কিয়া হাল হোগা বাবু। আচ্ছা, তিনি কিন্তু কিভাবে বলছেন আমি আবারও রিপিট করছি যে সারজিস আমাদের নাগরিক সমাবেশ বানচালে জড়িত থাকার অডিও ক্লিপস তিনি এক ছাত্র উপদেষ্টার কাছে পাঠিয়েছেন। তিনি বলেন, সারজিস কোটা বিরোধী আন্দোলনের সময় গোয়েন্দা সংস্থার সঙ্গে জড়িত ছিল এবং আন্দোলনকে থামিয়ে দিতে বারবার ষড়যন্ত্র করেও আমাদের হস্তক্ষেপে ব্যর্থ হয়েছিল। এই কথাটার একাংশ নিয়ে একসময় কিন্তু আলোচনা হয়েছিল যে যখন ডিবি হারুন তাদেরকে তুলে নিয়ে গেছিল, তো সারজিসকে নিয়ে কিন্তু একটা সমালোচনা উঠে আসছিল যে ছাত্রলীগের লোক, সে আগে ছাত্রলীগ করতো, তখন তার অনেক ভিডিও টিডিও বক্তব্য ভাইরাল হইল। এরপরে আপনার মানে আমাদের এই ফেসবুকে আবার একদল বিশেষজ্ঞ আছেন, সাইন যারা গবেষণা করেন, যে দেখেন অন্য সবাই কিভাবে বসছে, সারজিস কিভাবে বসছে, তার হাতের আঙ্গুল কেমন, অন্য সবার ড্রেস কেমন, হাসনাত আবদুল্লাহর পোশাক কেমন, তার পোশাক কেমন, পাঞ্জাবিটা অনেক সুন্দর, এরকম বক্তব্য। সম্ভবত খোমেনি তিনি ওই বক্তব্যটা এখানে কানেক্ট করেছেন যে কোটা বিরোধী আন্দোলনের সময় সারজিস গোয়েন্দা সংস্থার সাথে জড়িত ছিল এবং আন্দোলনকে থামিয়ে দিতে বারবার ষড়যন্ত্র করেছিল, তবে তাদের হস্তক্ষেপে নাকি ব্যর্থ হয়েছে। সারজিস ৫ই আগস্টের পর বিপ্লবী সাজলেও আমরা তার বিরোধিতা অব্যাহত রাখি। সচিবালয় সহ বহু জায়গায় নিয়োগ বাণিজ্যে জড়িত সারজিস। এ নিয়ে আমরা সেপ্টেম্বর মাস পর্যন্ত সরকারের কাছে আপত্তি জানাই। পরবর্তীতে ছাত্রদলের একজনের কারণে তার বিষয়ে ছাড় দিই। কি ভয়াবহ অভিযোগ আপনি দেখছেন। সারজিস এখন পর্যন্ত এটা নিয়ে পাল্টা বক্তব্য দেয় নাই কেন আমি নিজে জানি না, হয়তো আমি যখন ভিডিও আপলোড করছি খুব শীঘ্রই দিবে। এই খোমেনি আরো বলছেন, সারজিস হয়তো ভাবছে তার নর্মালাইজেশন হয়ে যাওয়ায় সে জবাবদিহিতার ঊর্ধ্বে উঠে গেছে। না ভাই, এমনটি মনে করো না, আমরা সমর্থন প্রত্যাহার করলে তোমরা কয়দিন টিকতে পারবে তা গুনে দেখো। এই যে আমরা তোমরা ইকুয়াল টু তারা, ৫ই আগস্টের আগে তারা কিন্তু তারা ছিল, এখন আমরা তোমরা। আবার এই আমরা কারা তোমরা কারার মধ্যে বিএনপি জামাত আলাদা হয়ে যাচ্ছে। আপনি বুঝতে পারছেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আচ্ছা, বলছে কি, আমরা ছাত্রদের ব্যর্থ দেখতে চাই না বলে তোমাদের সঙ্গে বিরোধিতায় যেতে চাই না, কিন্তু তার মানে এটিও নয় যে দলগত ছাড় সবার কপালে জুটবে। কি ভয়াবহ অভিযোগ সারজিসকে নিয়ে, যে সারজিস কি তাহলে মাস্টারমাইন্ড খামেনি, এটা বুঝাইলেন? ক্রিমিনাল, ষড়যন্ত্রকারী। ভাই, এটা আমার কিন্তু বিশ্বাস হয় না। প্রতিদিন শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলানোর জন্য সারজিস যতবার বক্তব্য দেয়, যতটা আমার কণ্ঠ এতটা জোর আসে না, এরকম মুখে দেওয়া ফেনা চলে আসে পোলার। আর সেই সারজিসকে নিয়ে খোমেনি আপনি এই যে মন্তব্যটা করলেন, আপনার কাছে কি এভিডেন্স আছে যে সারজিস মন্ত্রণালয় থেকে টাকা খাইছে, নিয়োগ বাণিজ্য করছে? ভাই, মিডিয়াতে আপনি যা খুশি তা বলতে পারেন না, অডিও ক্লিপ থাকলে আপনি ফাঁস করেন, আমরা শুনি, উইথ এভিডেন্স হইতে হবে। এই আন্দোলনকে ষড়যন্ত্রকারীরা নষ্ট করার জন্য অনেক বানচাল করছে। এখন আপনি যেভাবে বলছেন যে আপনার কাছে এভিডেন্স আছে অডিও ক্লিপস, তো দেন আমরাও শুনি, তারপর আমরা বিশ্বাস করব এআই ডিপফেক কিনা। মার্কেটে কিন্তু এখন এগুলো চলে। তারপর আপনি দাবি করছেন কি, এই আন্দোলনের পথিকৃৎ হিসাবে যাদেরকে ধরা হয় সারজিস হাসনাত, তাদেরকে আপনি বলছেন যে গোয়েন্দা সংস্থার সাথে জড়িত ছিল। আলোচনা তখন উঠছিল ঠিক আছে, কিন্তু প্রমাণ হয়েছে? আমার তো মানে আপনি আওয়ামী লীগ করেন, হইতে পারে, এরকমও হইতে পারে। কারণ সারজিস নিয়ে তো কোনো জাতীয় বিপ্লবী পরিষদের কারোর এইরকম ভয়াবহ অভিযোগ করার মতন অবস্থা আমরা দেখছি না। তারপরে আপনি কি বললেন যে এই আন্দোলনকে সারজিস ব্যর্থ করতে চাইছিল, তার মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন যে সারজিস মনে মনে ছাত্রলীগ, এখন সে অতি বিপ্লবী সাজতে চাচ্ছে?
মানে আপনি বুঝাইতে চাচ্ছেন কি? আপনি যেটা বুঝালেন যে 5ই আগস্টের পর বিপ্লবী সাজলে, মানে এই যে প্রতিদিন শেখ হাসিনার ফাঁসি, ভারতের সাথে সম্পর্ক, এগুলা কি সে মানে পাবলিকের কাছে বুঝাইতে চাচ্ছে যে দেখো আমি সবচেয়ে বেশি আওয়ামী লীগ বিরোধী, আমি সবচেয়ে বেশি ভারত বিরোধী, so I am the best বিপ্লবী। আপনার কথার মিনিংসটা কিন্তু এইরকমই আসে যে বিপ্লবী সাজতে চাওয়া মানে কি? দেখেন খোমেনি ভাই, আপনারা যারা আছেন এই আন্দোলনের পেছনে, আপনাদের এই ধরনের বক্তব্য কিন্তু জাতির মধ্যে একটা ভয়াবহ প্রতিক্রিয়া তৈরি করবে। এমনকি আপনি বলছেন যে সারজিস হয়তো ভাবছে তার নর্মালাইজেশন হয়ে যাওয়ায় সে জবাবদিহিতার ঊর্ধ্বে উঠে গেছে। কেন আপনি মনে করছেন? এখন এই ঘটনার পিছনে যে সারজিস জড়িত সেটা আপনি এভিডেন্স সহ কোথাও কিন্তু আপনি প্রমাণ করতে পারেন নাই। আবার আপনি বলছেন যে আমরা সমর্থন প্রত্যাহার করলে তোমরা কয়দিন টিকতে পারবে? আপনি বিএনপি তেলে করেন ভাই। বিএনপির এক নেতা বলছিল যে আমরা যদি মাঠে নামি 1 ঘন্টা লাগবে সরকারের কাজ করতে। আপনার রাজনৈতিক দল কোনটা আসলে, মানে কি আমি আসলে নিজেও বুঝলাম না। যাই হোক, নিশ্চয়ই খোমেনি যিনি, আমি আসলে ওনাকে এত ভালো করে চিনি না, হতে পারেন তিনি বড় একজন নেতা বা আগে শুনছি জামাত করতেন, এরকম একজনের বক্তব্যের অংশ আমার যতটুকু জানি। বাট রাইট now তিনিও একটা ডিফারেন্ট স্টেজে আছেন। তো নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি করার আগে অন্তত সারজিসের ব্যাপারে আপনি সন্দেহ তৈরি করাবেন না। তো করতে গেলে আপনি অডিও ক্লিপটা ফাঁস করেন, যদি হয় আমরা কথা বলবো। স্বাধীন বাংলাদেশ ভাই, ক্ষমতাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে, সেটা আমরা জানি। আপনি এটা ফাঁস করেন, আমরা আগে এটাকে যাচাই করে দেখি, রিউমার স্ক্যানার দিয়ে কিন্তু যাচাই করবো, ফ্যাক্ট চেক দিয়ে, বুঝেন। ভালো থাকুন, আমরা সারজিসের উত্তরের অপেক্ষায় আছি। ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। এই ঘটনার মূল কারণ হচ্ছে বর্তমান সরকার ডক্টর ইউনূসকে নিয়ে বক্তব্য দেওয়ার কারণে নেতা ফারুককে মারধর করেছে। এই মারধর করেছে কে? ইতিমধ্যে আমরা জানতে পারলাম যে ষড়যন্ত্র করে মারধর করেছে সারজিস আলম। দর্শক শ্রোতা, আপনারা তো বক্তব্যগুলো শুনতে পারলেন। তবে ইতিমধ্যে ভিপি নুর কঠোরভাবে হুঁশিয়ারি দিচ্ছেন, যারা এর পিছনে হাত রয়েছে, যারা ষড়যন্ত্র চালিয়েছে, তাদের একজনেরও হাত থাকবে না। দর্শক শ্রোতা, এই বিষয়গুলি নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।